মেঘলা আকাশটা দিয়ে আজকে সকালটা শুরু হলো। তারপর শুরু হলো বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে আমি চললাম টিউশন পড়াতে। টিউশন পড়ানো শেষ করার পরেও দেখি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই একটু ওয়েট করলাম, যদি বৃষ্টিটা কমে যায় তাহলে বাড়ি ফিরে যাবে। কিন্তু বৃষ্টি আর কমে না, আরও বেড়েই যাচ্ছে। তাই স্টুডেন্টের বাড়ি থেকে ছাতা নিয়ে বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরে দেখি এদের দুষ্টুমি শুরু হয়ে গেছে, মানে ভাগ্নি আর ভাইপো। সত্যি এদের দেখে শৈশবের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। তারপর বাড়িতে বাইকটা রেখে চললাম হোস্টেলের দিকে। যাওয়ার পথে দেখলাম কিছু ছেলেরা এই খড়ের চালার নিচে আশ্রয় নিয়েছে। আর এই চালাটা তৈরি করা হয়েছিল যজ্ঞের জন্য, আর এখানেই হয়েছিল সহস্র কণ্ঠে গীতা পাঠ। আর এই ভাইদের তৈরি করা পিসটা বৃষ্টিতে প্রায় নষ্ট হয়ে গেছে। তারপর চলে এলাম সুকান্ত ছাত্রাবাসে। আর এই প্রতিষ্ঠান জুড়ে রয়ে গেছে বহু ছাত্রের স্মৃতি। এখনও কিছু ছাত্র স্মৃতির টানে বারবার ছুটে আসে এই প্রতিষ্ঠান। আর এই জায়গাটা দেখলে সবাই বুঝতে পারবে এখানে কিন্তু একটা বড় পুকুর ছিল। সময়ের সাথে সব বদলে গেছে, এখন আর পুকুর নেই, ট্যাবের জলে সবাই স্নান করে। যাদের এই প্রতিষ্ঠানটিকে এখনও মনে আছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।